দিত না, বল বল দিত না।
গোলকিক শিবপুর ফুটবল একাডেমির অনুকূলে। আর একজন খেলোয়াড়ের পরিবর্তন শিবপুর ফুটবল একাডেমির সুমন মোল্লা মাঠ থেকে বেরিয়ে আসবে এবং মাঠে প্রবেশ করছেন খুদে তারকা জুয়েল।
চাইছে রে হ্যাঁ এখন দুই হাজার
একটু সরো, একটু চাপ দাও না,
বাবা বয়া থাক কেমনে?
নাহলে বয়া থাকবা
এন ভাই এই দেশে গিয়ে এন্দা আওয়া করে আমরা ওই এদিকে না এদিকে যান এ হারলে হ্যাঁ নয়
জুয়েল মাঠে প্রবেশ করলেন,
যায় না।
বল পেয়েছেন এলিটা জুনিয়র,
ওই বল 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 যা।
লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য টাওয়ার ফয়সাল, কাজী রাহাত হেড করে ক্লিয়ার করলেন, বল পেয়েছেন সোহাগ পাঙ্কা, ক্লিয়ার করলেন হাসান। টাওয়ার ফয়সাল কড়া মার্কিংয়ে রেখেছেন তানভীর মির্জা, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আতিক,
না না বয়া থাক, বয়া থাক, বয়া থাক, বট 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 বয়া থাক।
জুয়েল রাখতে পারলেন না, সোহাগ পাঙ্কা ক্লিয়ার করলেন থ্রোয়িং এর বিনিময়ে। যেটি ইতিহাসের শ্রেষ্ঠ আয়োজন এই নারায়ণপুর লাখ টাকার ফুটবল টুর্নামেন্ট। টাওয়ার ফয়সাল বল পেয়েছেন, কাকে দিবেন? সেন্টার, সেখানে কাজী রাহাত, তুহিন, আক্রমণে শ্রীরামপুর,
আরে এটা তো ছাড়তেছে না, দেখবি না।
তুহিন কাকে দিবেন? সেখান থেকে চমৎকার ভাবে উদ্দেশ্য কাজী সুমন, রাখতে পারলেন না।
ইব্রাহিম ভাই,
ধন্যবাদ শেখ গিয়াসউদ্দিন ভাই, সকলের সহযোগিতা।
আরে একটু সাবাই দেন।
মোল্লা ভাই, আনোয়ার হোসেন আলী, খায়রুল আমিন, সুমন নাথ, ইব্রাহিম ভাই, আসার রুবেল আব্বাস, দিদার হোসেন প্রান্ত। এবং ধন্যবাদ আমাদের মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আহাদ, জনাব মোহাম্মদ জাইনাল হক এবং সেলিম সর্দার সাহেব, রফিক ফকির সহ আজকের
গাড়ি এটা গাড়ি গাড়ি দা।
মেহেদি ভাই, আরে বলটা দো না।
এই খেলাটি উপভোগ করার জন্য আমাদের মঞ্চকে আলোকিত করেছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
যা যাই লে লে। মেহেদি ভাই দো দো দো।
কাজী রাহাত লম্বা করে বাড়িয়েছেন, এরিকা জুনিয়র মাথা নয় যেন একটা লোহার একটা বস্তু। ইঞ্জিনিয়ার খোকন ভাই, একটা আওয়াজ হলো, বুম বুম আওয়াজ, একেবারে ম্যাগনেট আওয়াজ।
টাওয়ার ফয়সাল রয়েছেন তানভীর মির্জা, তানভীর মির্জা ক্লিয়ার করলেন হাসান, হাসান থেকে ফাহিম,
হুন না রে হুন না। এ এ পিছনে
এ আপনারা কিন্তু ফিরছেন না, আমরা দেই না তো।
ফাহিম কাকে দিবেন? জুয়েল, সেখানে আল আমিন ক্লিয়ার করলেন, বল পেয়েছেন সোহাগ পাঙ্খা, সোহাগ পাঙ্খা থেকে নাহিদ, নাহিদ থেকে রিমন।
এ ভাই এই
আক্রমণে শিবপুর ফুটবল একাডেমি চমৎকার ভাবে, তবে গোলরক্ষক বাবু ছিলেন প্রস্তুত, কোনো বিপদ নয়।
বলে নিজেরা
ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আতিক, আতিক থেকে তুহিন,
নিজেরা গলে আইনি নিলে বক্তা লোন
তুহিন কাকে দিবেন? সোহাগ পাঙ্খা চমৎকার ভাবে ব্লক করে দিয়েছেন ফাহিম। আক্রমণে শিবপুর ফুটবল একাডেমি ঢুকে পড়ার চেষ্টা চমৎকার ভাবে, কিন্তু না, আবারও গোলরক্ষক বাবু ছিলেন প্রস্তুত, দেশ সেরা গোলরক্ষক। এরিকা জুনিয়র, উদ্দেশ্য টাওয়ার ফয়সাল, তানভীর মির্জা ক্লিয়ার করলেন ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আতিক, আতিক থেকে সুমন মোল্লা, কাজী সুমন। দেখা যাক বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, এক্ষেত্রে থ্রোয়িং শিবপুর ফুটবল একাডেমি। খেলা রে খেলা, আজকে কিন্তু জমছে খেলা, খেলা নয় আজকে বিনোদনের মিলন মেলা। Kolkata Eden Garden national stadium, Chattogram Zahur Ahmed স্টেডিয়ামের সেই জনসমুদ্রতে পরিণত হয়েছে, দর্শকে কানায় কানায় পরিপূর্ণ।
শক্তি দিয়ে খেলা হয় না তো, শক্তির কোনো খেলা হয় না। কি নারায়ণ বলটা যেমন ফিরাইছিল ওইটা নেই।
কিছুটা আহত টাওয়ার ফয়সাল।
আমরা আইছি, আমরা আইছি।
এই কোনাটা ভালো না।
উল্টা তো বইরা কাইতে আলে মনে আছে নি?
এ দুধ দেন।
হ্যাঁ যায় না। ঠিক আছে।
যায় না।
আমরা যে সময় ইয়াতে ওই যে মাঝিগারের লগে ফাইনাল খেলছিলাম না, ইয়াতে লতিফ দিছিল, আমরা টিমে দিছিল প্রথম। এটা তোমরা কত
তুই ছোট একবারে
কত কত আমি বলি বয়সটা, মানে সবটা
শিবপুর ফুটবল একাডেমির দুই স্টপার দুই আপন স্বাস্থ্য ভাই, তারা কিন্তু দায়িত্ব পালন করছেন।
নিরানব্বই, উনিশশো নিরানব্বই। হ্যাঁ
দুই ভাই আজকে বিপদকে সামাল দিচ্ছেন।
খেলা হয়েছিল। আরে বাবা, আমার টিম আনছিলাম আমি কলাবাগান থেকে, দলটা এটা ছিল আমারই। এক কথা ভাই,
দেখা যাক পাঙ্খা, সোহাগ পাঙ্খা থেকে আবারও থ্রোয়িং শিবপুর ফুটবল একাডেমি অনুকূলে।
বৃষ্টির কারণে মনে কর খেলাটা ইয়া হয়েছিল।
সোহাগ পাঙ্খা সেখানে বল পেয়েছেন রিমন, ছোট ফুটবলার।
না
রানিং এমপি উপস্থিত আছিল কোনো ফাইনাল খেলার দিন।
বল দখলের লড়াই দেখা যাক। সোহাগ পাঙ্খা, tower Faisal, oh my goodness, really good hit. তবে বাবা ছিলেন প্রস্তুত।
ভুল হয়ে গেছে।
সেখান থেকে নাহিদ, আবারও আক্রমণে শিবপুর ফুটবল একাডেমি।
আরে তোরা তো এই জায়গাটার মধ্যে দাঁড়াস।
আবার নাহিদ, নাহিদ থেকে টাওয়ার ফয়সাল, জুয়েল আবার টাওয়ার ফয়সাল। এই মুহূর্তে ছোট ছোট মাসে নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করার চেষ্টা।
মনা তুই এক কাম কর, তুই এদিকে ঘুরে আগে ওই সাইডটা জায়গা বই তার বিঘা যা, বই তোর বিঘা ভিতরে যা তুই।
না গেলে পিছে দাঁড়াই থাক,
হ্যাঁ
টাওয়ার ফয়সাল
জ্বালা দেই না।
আর তুই এই গেটটা স্যার
সেখানে রাখতে পারলেন না, বল পাইছেন তুহিন।
এরে মনে হয় একশো বার কইছি, হ্যাঁ সরে না।
তুহিন থেকে
এরপরে এলা এই জায়গাটা একবার নিষিদ্ধ না একবার নিয়ে তো এখানে বাস লাগাইলাম
আক্রমণ আবারও, সেখানে বল পেয়েছেন, শেষ পর্যন্ত রাখতে পারলেন না, বল চলে গেল
না না সেমিফাইনাল দেখে ও হেমনে একবারে যারা বড় মুরব্বীরা হ্যান থেকে হেমনে বাস লাগাইলে ভাইয়া
খালি গ্যালারি থেকে ইয়া তোর আমি তো থেকে বন্ধ
সাইড জায়গা থেকে ফ্রি শ্রীরামপুর ফুটবল একাদশের অনুকূলে।
বস এনে বান এনে বানালাম ভাই আবার
প্রচুর দর্শকের সমাগম, অনেকে ঘরের জানলা থেকে উঁকি দিয়ে, কেউ
আবার দিব এটা প্রথম দিন
সেমিফাইনাল দেখে ওই বাস হেমনে জ্বালাইলে একবারে এই পর্যন্ত চালাইলে ভালো।
বা ছাদ থেকে, কেউ বা গাছের আগা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে খেলা উপভোগ করছে।
রাতে দেন না বাকি আরবি কইরা চিন্তা করে জানেননি আমার গ্রামের কি শয়তান তো আমার গ্রামের ঘরের শয়তান না হইলে সংসার ভিতরে ভূত না থাকলে হয় না।
একেবারে একতলা, দুতলা, তিনতলা গ্যালারিতে দর্শকের মিলন মেলা।
দেন এমন একটা রাত আসেনি
সেন্টার তানভীর মির্জা,
ওই দেন তোর বাজারটা
কাজী সুমন,
উড়িয়ে ভাঙছে আমার আমরা বাড়ার প্লেনে এনে আসেনি একশো পুরোটা ভেঙে গেছে।
তুই তো দেখছিস না পাস না।
না না কিনা পাঁচশো একবার কিনা লেছে। ওই ওই ওই
সেখানে কিন্তু
না ওই সেট দিয়ে লাইছে
বৃষ্টি গেছে, কিন্তু অটোর উপরে পড়ছে, কিছুটা আঘাতপ্রাপ্ত হাসান, কারণ এই ভর সহ্য করার ক্ষমতা তার নেই।
পানি বদল এলে তো ভাই তো
যেখানে চারশো পাওয়ারের বলটি একশো পাওয়ার, সেখানে কিছুই না।
একশো কেজি লোক না যদি ষাট কেজি ওজন করে তাহলে থাকবো নি।
ইঞ্জিনিয়ার খোকন ভাই একেবারে বাজে ভালো, পুরোটা তার উপর দিয়ে যায় নাই, গেলে কিন্তু আজকে বিপদ হলেও হতে পারত। যাক, উঠে দাঁড়িয়েছেন,
এ জায়ান।
শেষ পর্যন্ত উঠে দাঁড়িয়েছেন হাসান। ধন্যবাদ জিহাদ ভাইকে, সকল সেবা দিয়ে যাচ্ছেন, খেলোয়াড় খেলোয়াড়দেরকে সার্বিক নজরে রাখছেন এবং দর্শকদেরকে।